আমি এলাকার নাম করা ঘটক, তাহলে আজ পর্যন্ত একটা বিয়ে শাদী করাইতে পারলাম না কাউরে।
বাইস্তা, অনেকদিন হয়েছে তোমার চাচি মারা গেছে, কিন্তু একটা তো বিয়ে শাদী করার দরকার। তোমরা একটা বিয়ে শাদী করাও দেখা হই না। আমি তো লজ্জায় কিছু বলতে পারি না, আমি তো মানা করবই, তোমরা দেখে হয় না একটা বিয়ে শাদী তো আমার করাইবা।
আঙ্কেল কথাটা তো বললেন, আসলে আমি তো আপনার ভাইস্তা, কথাটা তো আমি শুনে লজ্জা পাইলাম। তারপর যখন লজ্জা শরম হালাইয়া বললেন কথাটা, ওইটা আমি দেখবো ভাইবে চিন্তা কি করা যায় আপনার জন্য।
বাইস্তা, তোমার ভাই বেড়াদার একটু বোঝাও, আমি তো লজ্জায় কিছু বলতে পারি না, তুমি বুঝাইলে সমাধান হবে।
আঙ্কেল কথাটা বললেন, আপনার ছেলেও আমার ধরছে বিয়ের জন্য, আপনার ছোট ছেলে সে বিয়ের জন্য পাগল, এখন আপনিও বললেন বিয়ের কথা। এখন আপনার ছেলের সাথে কথা বলা যে কোনো একটা সিদ্ধান্ত নিব, এ না টেনশন করেন না
যাক বাদি যা।
আঙ্কেল, তা টেনশন করেন না, আমার বাসায় একটু কাজ আছে, আজকের মতন আসি, আবার আপনার সাথে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
না, আব্বা যে কোথায় গেল আরে কি আর খুঁজে পাওয়া যায়? ওই পাশে যায় দেখি মনে হয় বসে রয়েছে। সারা গ্রাম খুঁজেছিলাম তোমারে, তুমি এই জায়গা বসা।
বাবা অনেকদিন পরে বাড়িতে আইসস, কিছু খাওয়া দাওয়া করছস?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, তুমি করছো?
হ্যাঁ বাবা, আমি খাওয়া দাওয়া করছি। তো বস, কিছু কবি?
কিছু তো কর ছিল,
তো কিছু কথা থাকলে ক।
তখন তোমার আর কি কব, তিন চার বছর পর ঢাকাতে আইছি, টাকা পয়সা আল্লাহর রহমতে কম কামে হরিনি, বয়স আঠারো বছরের উপরে হয়ে গেছে, পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা। আইসিও মনে করো যে সামনে শীতকাল, এক সপ্তাহ ছুটি নিয়ে শুক্রবার বাদায় আইছি। আমি তো ভাবছি যে তুমি মনে হয় টের টুর পাইয়ে আগে একটা সবকিছুর আয়োজন করে থুয়ে দিছো, তা তো আমি কিছুই দেখ লাগছি না।
কি কবি খুইলা ক, আমি তো কিছু বুঝি না, তুই কি কইতে চাস? তুই খুইলা ক,
এই যে বাড়ি আল্লাহ আল্লাহ থাই, এত বড় একটা খাট, এত বড় একটা খাট কিনে দিলা, আল্লাহ আল্লাহ থাকা যায়। আবার মনে করো যে আমার যে রুমটা আল্লাহর রহমতে দুইজন থাকা যায়, তাই তো আল্লাহ বোঝো না কি কই।
তুই কি কবি খুইলা ক, সবকিছু খুইলা ক, আমি তো বুঝি না, আমি তো বুড়া মানুষ। তুই কি কইবার চাস ক।
আব্বা আমাকে একটা বিয়ে করে দেন আব্বা, নষ্ট হয়ে যাবে আব্বা, আমার একটা বিয়ে করে দেন।
আচ্ছা তুই যখন এত কাঁদতেছিস তাহলে ঠিক আছে, আমি ঘটকের সাথে কথা বলে লই, তারপরে চিন্তা ভাবনা করতেছি তোর। ওকে।
আমি এলাকার নাম করা ঘটক, শালা আজ পর্যন্ত একটা বিয়ে শাদী করাইতে পারলাম না কাউরে। এই কষ্টে কোথায় রাখি? আর তুমি তো আমার পিয়ে, তোমার বেতনটা আমি কোন জায়গা থেকে দিই?
ও ঘটক, কোথায় যাও?
আর ভাইসটা যাই দেখি একটা বিয়ে শাদী পড়াইতে পারিনি।
আচ্ছা যাও।